প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা অষ্টম অধ্যায় এই অক্ষরে এর সৃজনশীল প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা এই অক্ষরে সৃজনশীল প্রশ্ন। উদ্দীপকে আছে একটি কবিতা অংশ। আর তাই তো কখনো আমি পড়তে দেইনি ধুলো এই কালো একার আকারে, তারা যেন ক্ষেতের সোনালি পাকা ধান থোকা থোকা পড়ে থাকা জুই, তোমার জন্য জয় করেছে একটি যুদ্ধ, একটি দেশের স্বাধীনতা। প্রথম প্রশ্ন, কঠিন পাথরে কি লেখা হয়? দ্বিতীয় প্রশ্ন, এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকে তারা এই অক্ষরে কবিতায় কিসের সাথে তুলনীয় ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের শেষ দুটি চরণে এই অক্ষরে কবিতার সবচেয়ে তাৎপর্যপূর্ণ ভাবার্থ ফুটে উঠেছে, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কঠিন পাথরে কি লেখা হয়? কঠিন পাথরে শিলালিপি লেখা হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। এই অক্ষরে মাকে মনে পড়ে বলতে কবি বুঝিয়েছেন অক্ষর দেখলেই মাকে মনে পড়ে যায়। বাংলা বাঙালির মাতৃভাষা। যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন সে মায়ের মুখে এ ভাষায় কথা শোনে। তারপর যখন শিশুটি কথা বলতে শেখে তখন বাংলা ভাষায় মা বলে ডাকে। এজন্যই মাতৃভাষা কিংবা অক্ষরের কথা এলেই মাকে মনে পড়ে। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের তারা এই অক্ষরে কবিতায় কিসের সাথে তুলনীয় ব্যাখ্যা করো। উদ্দীপকের তারা এই অক্ষরে কবিতায় বাংলা বর্ণমালা বা অক্ষরের সাথে তুলনীয়। এই অক্ষরে কবিতায় কবি মহাদেব সাহা বাংলা অক্ষর তথা বাংলা ভাষা নিয়ে আলোচনা করেছেন। বাংলা ভাষা বাঙালির প্রাণের ভাষা, বাংলা বর্ণমালা বাঙালির জাতীয় পরিচয়ের অবিনাশী সম্পদ।
বাংলা বর্ণমালায় মিশিয়ে আছে বাঙালি প্রাণের সঙ্গে, অস্তিত্বের সঙ্গে। বাঙালির পৃথিবী একমাত্র জাতি যারা ভাষার জন্য সংগ্রাম করেছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন, বুকের তাজা রক্তে রাজপথ রঞ্জিত করেছেন। উদ্দীপকে বাংলা অক্ষর তথা বাংলা ভাষার প্রতি মানুষের ভালোবাসার প্রকাশ লক্ষ্য করা যায়। এখানে লেখক কখনো বাংলা বর্ণমালায় ধুলা জমতে দেননি, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছেন। ক্ষেতের সোনালি পাকা ধান যেমন কৃষক বুক দিয়ে আগলে রাখে, তিনি তেমনি বাংলা বর্ণমালাগুলোকেও আগলে রাখেন। সুতরাং বলা যায় উদ্দীপক ও এই অক্ষরে কবিতায় মূলত বাংলা বর্ণমালা তথা বাংলা ভাষার প্রতি বাঙালির গভীর মমত্ববোধ ফুটে উঠেছে। শেষ প্রশ্ন ছিল, উদ্দীপকের শেষ দুটি চরণ এই অক্ষরে কবিতার সবচেয়ে তাৎপর্যপূর্ণ ভাবার্থ ফুটে উঠেছে, উক্তিটির যথার্থতা নিরূপণ করো। উদ্দীপকের শেষ দুটি চরণে এই অক্ষরে কবিতার সবচেয়ে তাৎপর্যপূর্ণ ভাবার্থ ফুটে উঠেছে, উক্তিটি সঠিক। কবি মহাদেব সাহা তার এই অক্ষরে কবিতায় বাংলা বর্ণমালা দিয়ে আলোচনা করেছেন। বাংলা বর্ণমালা তথা বাংলা ভাষা বাঙালি প্রাণের ভাষা, বাঙালি মায়ের ভাষা, বাঙালি মায়ের মুখে শেখা প্রথম বুলি এ ভাষা। এজন্য মায়ের মতো এ ভাষাকে বাঙালি বুক দিয়ে আগলে রাখে। বাংলা ভাষার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতা কামীদের উদ্বুদ্ধ করা হয়েছে। এ ভাষায় গান লিখে মুক্তিযোদ্ধাদের উৎসাহ যোগানো হয়েছে। উদ্দীপকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে বাংলা বর্ণমালা তথা বাংলা ভাষার অবদানের কথা তুলে ধরা হয়েছে। ভাষা আন্দোলন ছিল বাঙালির স্বাধিকার আন্দোলনের প্রথম ধাপ। এ আন্দোলনের মাধ্যমে বাঙালির মধ্যে অধিকার সচেতনতা সৃষ্টি হয়। তারা বুঝতে পারে যে সংগ্রাম ব্যতীত তাদের ন্যায্য অধিকার পাবে না, তাই তারা সংগ্রাম মুখর হয়ে ওঠে। বাঙালিরা বিশ্বের দরবারে স্বাধীন জাতি হিসাবে আত্মপ্রকাশ করার অভিপ্রায়ে ভাষা আন্দোলনের অনুপ্রেরণা মুক্তিযুদ্ধে অবতীর্ণ হয় এবং ছিনিয়ে আনে বিজয়। সুতরাং বলা যায় এই অক্ষরে কবিতায় কবি বাংলা ভাষার অবদানের কথা তুলে ধরার প্রয়াস পেয়েছেন, যা উদ্দীপকের শেষ দুটি চরণের মাধ্যমে আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। অর্থাৎ প্রশ্নের উক্তিটি সঠিক এবং যথার্থ। এই ছিল সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।